আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরোয়ার। আপনারা বিশেষ করে জানেন যে এখন বর্তমানে অধিকাংশ ছেলেদের মেয়েদের কানের সমস্যা হয়ে থাকে। সেটা অনেক সময় আঘাতের কারণে হতে পারে, কান পরিষ্কার করার সময় অনেক সময় আঘাত পেয়ে যায়, অনেকে তারপর থেকে আঘাত বা বাড়ি থেকে আঘাত পেতে পারে, অনেকের আছে যে আপনার পানি ঢুকে ইনফেকশন হয়ে যায়। এইভাবে বিভিন্ন লোক বছর পর বছর কানের সমস্যা ভুগছেন এবং স্থায়ী সমাধান পাচ্ছেন না। যাদেরকে বলবো আমি যে আপনারা কানের চিকিৎসা করে বছর পর বছর ভুগছেন, স্থায়ী সমাধান পাচ্ছেন না, তাদেরকে আমরা গণস্বাস্থ্য হোমিওতে আহ্বান করবো, আপনারা স্থায়ীভাবে সমাধান পাবেন। বিশেষ করে কানের যে কোনো প্রবলেমের জন্য আপনার স্থায়ী সমাধানের জন্য আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসবেন। বিশেষ করে আমি রোগী দেখি চোদ্দ পুরানা পল্টন দারুস সালাম মার্কেট লিফটের ছয়, শনি রবি সোম, এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। বিশেষ করে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।